আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। জর্ডানে আঙ্গুর ফলের দাম কত করে, আজকের এই ভিডিওতে সে বিষয়ে কথা বলবো। আমার এই চ্যানেলেই অনেক ভিডিও আছে যেগুলো আমি এই বছর না, গতবারের আগের বার আঙ্গুর ফলের বাগানে গিয়েছিলাম, আর তখনকার ওই ভিডিওগুলো যে আঙ্গুর ফলের বাগান কেমন বা এখানে আঙ্গুর ফলগুলো কিভাবে থাকে, আরও কয়েকটা ফলও ছিল সেখানে যে ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো আজকে বর্তমানের দাম এবং কি সিজনে যে দামটা থাকে সেই দামটা নিয়ে কথা বলবো। দেখেন, আমাদের দেশে যেখানে ফ্রুটসের দাম কিন্তু অনেক বেশি, আবার অনেক কমেও পাওয়া যায়। জর্ডানেও সেরকমই। আমাদের এই এই দেশে হচ্ছে মানে জর্ডানে হচ্ছে যে ফলগুলো কাল্টিভেট হয় সেগুলো সিজনের সময় অনেক কম দামে হয়। যেমন আঙ্গুর ফলের দাম হয় মাত্র পঞ্চাশ পয়সা এক কেজি। এইখানের পঞ্চাশ পয়সা বাংলাদেশের হচ্ছে পঁচাত্তর টাকা বা একটু কম বেশি। সো আর বাংলাদেশেও যে ফলগুলো আমাদের দেশে হয় সেই ফলগুলোর কিন্তু বাংলাদেশেও দাম কম হয়। যাই হোক, যেটা বলতেছিলাম যে যে ফলগুলো আমাদের দেশে হয় সেগুলোর দাম কম হয়, আর জর্ডানে যে ফলগুলো হয় সেগুলোর দাম তুলনামূলকভাবে একটু বেশি হয়। গতকালকে আমি অ্যাকচুয়ালি এই এইরকম আঙ্গুর কিনে নিয়ে এসেছি। এটা হচ্ছে লাল আঙ্গুর। এই আঙ্গুরগুলোর এখানে দাম নিয়েছে হচ্ছে two half J D kilo. So two half জেডিতে যদি হয়, এখন বর্তমানে যে রেট প্রায় চারশো বিশ টাকা কেজি। বাংলাদেশে কিন্তু এর চেয়ে আরও কম দাম, এই আঙ্গুরের দাম বাংলাদেশে আরও কম। তারপরে আমরা আমাদের ইনকাম সোর্সটা বেশি না দেখে আমরা কিন্তু কিনতে পারি না অনেকেই, সবাই বলবো না, অনেকেই যারা কিনা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, তাদের কিন্তু এত দাম দিয়ে ফল কেনার টাকা পয়সা নাই। এই কারণে সবারই উচিত যে ইনকাম সোর্স বাড়ানো। আর ইনকাম সোর্স বাড়লে কিন্তু বেশি ইনকাম করা যাবে, যা ইচ্ছে সেটা কেনা যাবে, খরচ করা যাবে। আর বাংলাদেশের তুলনায় জর্ডানে যখন কি বলে যে আঙ্গুরের সিজন থাকে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশেও কিন্তু এখন অনেক আঙ্গুর চাষ হচ্ছে। আমি রিসেন্টলি বাংলাদেশে যখন গিয়েছিলাম, গত মাসেরই কথা, তখনই দেখেছি যে বাংলাদেশে অনেক আঙ্গুর পাওয়া যায়। আর সেখানের আঙ্গুরগুলো মোটামুটি কি বলে যে টক, আর জর্ডানের আঙ্গুরগুলো অনেক মিষ্টি। ফার্স্ট। সেকেন্ড হচ্ছে এখন সিজন না, এখন হচ্ছে শীতের সময়, সিজনটা হয় হচ্ছে গরমের সময়, আর তিন থেকে চার মাস পর সিজন হবে। আর এইখানে হচ্ছে আপনার জর্ডানে এখন এত পরিমাণে শীত যে শীতের কারণে কোনো গাছই বেশি দিন টেকে না। যে গাছগুলো শীতের জন্য হয় না, বাতাস থাকে, বৃষ্টি হয়, সো গাছগুলো হয় না। যখন একটু শীত চলে যাবে তখনই অনেক সবজি এখানে পাওয়া যাবে। এখন শীতের সিজনের যে সবজিগুলো সেগুলো পাওয়া যায়। এখানের কি বলে যে মাটি পানির কারণে এখানে যাই বুনে না কেন সেগুলোই হয়। এখানে মাটির খুবই উর্বরতা আছে। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অ্যাকচুয়ালি আমার ভিডিও এডিট করি না, আমি নর্মালি এরকমই দেওয়ার চেষ্টা করি। ভিডিওর সাউন্ড একটু কম হতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করতে পারেন, আর এরকম আরও কিছু ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।